ডেলিভারি ডেটের দিনই SIR এর শুনানি, গর্ভের সন্তানকে নিয়ে শুনানি কেন্দ্রে হাজির গর্ভবতী মা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 ব্লকের বিডিও অফিসের সভাকক্ষে SIR এর শুনানির প্রথম পর্বে এমনই ছবি ধরা পড়ল। 27 বছরের তরুণী বন্দনা মণ্ডল, বাড়ি চন্দ্রকোনার কুয়াপুরে। স্বামী পেশায় কৃষক শুভ্রপ্রকাশ মণ্ডল। শনিবার ছিল SIR এর শুনানির প্রথম পর্ব। বিডিও অফিসের সভাকক্ষের দ্বিতীয় তলে ছিল শুনানি কেন্দ্র। ভিড়ে ঠাসা শুনানি কেন্দ্র। উপস্থিত বিডিও সমেত ব্লকের 6 জন ইআরও, কমিশন নিযুক্ত 6 জন মাইক্রো অবজারভার, বিভিন্ন বুথের বিএলওরা। ব্লক প্রশাসন সূত্রে খবর, প্রথম পর্বে শুনানির জন্য 70 জনকে ডাকা হয়। শুনানি কেন্দ্রে যে যার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে হাজির শুনানিতে ডাক পাওয়া ভোটাররা। শুনানি কেন্দ্রের নিচের তলায় তখন চেয়ারে বসে এক গর্ভবতী মহিলা। শুনানিতে বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা এক চোখে দেখতে পান না এমন ভোটার থেকে সদ্য চোখের অপারেশন তথা ছানি কাটিয়ে কালো চশমা পরিহিত কয়েকজন বৃদ্ধাও হাজির তথ্য যাচাইয়ে। কিন্তু গর্ভবতী মহিলা ওই তরুণীও শুনানি কেন্দ্রে। তরুণীর স্বামী ততক্ষণে স্ত্রী নিয়ে চেয়ারে বসিয়ে তার কাগজপত্র নিয়ে বিএলওর সাথে দোতলায় শুনানি কেন্দ্রে। শুনানি কেন্দ্রে গর্ভবতী মহিলা কেন? কমিশন তো এদের জন্য স্পেশাল ব্যবস্থা করেছে। এদের শুনানি কেন্দ্রে ডাক নয়, বাড়িতে গিয়েই করতে হবে শুনানি, এমনই গাইডলাইন রয়েছে কমিশনের। খোঁজ নিয়ে জানা যায়, কুয়াপুরের শ্বশুরবাড়ি হলেও গর্ভবতী বন্দনার পাশের বাড়ি চন্দ্রকোনার জয়ন্তীপুরে। সেখানকার 149 নম্বর বুথের বিএলও শুভাশিস গোস্বামী বন্দনার বাপের বাড়িতেই তার ফর্ম নিয়ে এসেছিলেন এবং 2002 এর বাবার তালিকা ধরেই ফর্ম পূরণ করেছিলেন। বিয়ের পরও ঠিকানা পরিবর্তন সংক্রান্ত বিষয়ে প্রজেনি ভোটার হিসেবে শুনানিতে ডাক পড়েছিল গর্ভবতী তরুণীর। 22শে ডিসেম্বর বাপের বাড়িতে নোটিশ দিয়ে আসেন বিএলও। ওই তরুণীও তার স্বামী জানান, ডিসেম্বরের শেষেই ডেলিভারির সম্ভাবনার কথা জানিয়েছিলেন চিকিৎসক। সম্ভাব্য ডেলিভারির তারিখ অর্থাৎ 27শে ডিসেম্বর বলা হয়েছিল, কিন্তু একথা বিএলও প্রশাসনের কান অবধি না পৌঁছানোয় শুনানি কেন্দ্র অবধি আসা তরুণীর। যদিও মহিলা শুনানি কেন্দ্রে আসার কথা শুনে শুনানি কেন্দ্র ছেড়ে বিডিও এই আরও মাইক্রো অবজারভার নিচে নেমে এসে বাইরে চেয়ার পেতে তড়িঘড়ি মহিলার শুনানি পর্ব মিটিয়ে বিডিও শুনানি কেন্দ্রে 15 মিনিট অপেক্ষা করে সমস্ত কাজ মিটিয়ে সুস্থ অবস্থায় স্ত্রীকে বাড়ি নিয়ে যান গর্ভবতী তরুণীর স্বামী। বিএলও জানিয়েছেন, বাড়িতে নোটিশ দিয়ে যাওয়ার সময় কেন ডেলিভারি ডেটের কথা জানানো হয়নি। শারীরিক সুস্থতা দেখেই ভোটার তালিকায় নাম অটুট রাখতে শুনানির জন্য স্বামীর সাথে এসেছিলেন ওই গর্ভবতী। শুনানি পর্ব শেষে বাড়ি ফেরার মুখে বন্দনা জানিয়ে যান তিনি সুস্থ আছেন, SIR এর দুশ্চিন্তাও কেটেছে। SIR এর ডাকে সাড়া দিয়ে ভোটারের দায়িত্ব পালন করেছেন। এবার গর্ভের সন্তানকে সুস্থভাবে পৃথিবীর আলো দেখানোর পালা বন্দনার।
দেখি ওইটা দিয়ে। তুমি সবগুলোকে একসঙ্গে রাখছো তো? স্ট্যাপলার নিয়ে এসছো? তুমি একটুখানি মিনিট 15।
মিনিট 15। কোনো অসুবিধা হচ্ছে এখন?
না না, এখন কোনো অসুবিধা নেই।
কিন্তু আপনার স্বামী বলছে যে ডাক্তার আজকেই তার ডেট দিয়েছিলেন ডেলিভারি?
হুম, ডেট দিয়েছি।
আজকে দিয়েছিলেন, আজকে আবার আমাকে হিয়ারিংয়ে ডেকেছে।
হুম।
আপনি কি আপনার বাবার নামে করেছিলেন, ফর্ম ফিল আপ করেছিলেন?
হুম।
কী নাম?
বন্দনা মণ্ডল।
আমার স্ত্রী।
মানে শুনানিতে ডেকেছে কিসের জন্য?
হুম। ওই ভোটার কার্ডের কোনো কিছু সমস্যা আছে হয়তো।
আচ্ছা, তো কতক্ষণ বসে আছেন?
ওই মিনিট 15।
মিনিট 15। কোথায় বাড়ি আপনাদের?
কুয়াপুর।
কুয়াপুরে।
হুম।
আপনার স্ত্রী তো প্রসূতি, প্রেগনেন্ট তো?
হুম।
কী অবস্থা এখন?
আজ 27 তারিখ, আজ ডেট ছিল, আজ হিয়ারিংয়ের জন্য ডাকা হয়েছে, আসছি।
আজকে ডেট ছিল?
হুম।
ডেলিভারি ডেট ছিল আজকে?
ডেলিভারি।
শারীরিক অবস্থা কীরকম এখন?
শারীরিক অবস্থা এখনও আপাতত ভালো আছে। যে স্যারকে, গাইনি স্যারকে দেখানো হয়, সে বলেছিল 27 তারিখ যদি কোনো কিছু বুঝতে পারেন হসপিটালে ভর্তি করবেন, নাহলে আমার কাছে আবার আসতে হবে।
মানে এই সময় যদি কোনো কিছু বুঝতে পারেন বা সমস্যা হয় তখন?
তখন হসপিটাল নিয়ে যেতে হবে।
তাহলে এই কাজটা?
এই কাজটা স্যারের সঙ্গে কথা বলতে হবে।
আপনি কি জানিয়েছেন এখন যে আপনার স্ত্রী কি নিচে নিচে এসে আসবে বলে?
হ্যাঁ, স্যারকে জানানো আছে। নিচে আসবে বললো স্যার।
উপরে নিয়ে যেতে বারণ করেছে?
হুম।
কী নাম স্ত্রী?
স্ত্রীর নাম বন্দনা মণ্ডল।
এটা কি প্রথম সন্তান না এটা দ্বিতীয়?
দ্বিতীয় সন্তান।
প্রথম সন্তান মেয়ে।
হুম।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
শুভ্রপ্রকাশ মণ্ডল।
বুথের ভোটার?
হ্যাঁ।
ওই যে আসছিল আজকে, মানে শুনানি নোটিশটা কিসের জন্য করা হয়েছে?
হ্যাঁ। শুনানির নোটিশ করা হয়েছিল যে ওর লিঙ্কেজটা আছে, কিন্তু ও বসতিটা কোথায় সেইটা নিয়ে কনফার্ম ইয়া ছিল, ডাউট ছিল, অফিসও ডাউট ছিল আর বিএলও ডাউট ছিল, সেই জন্যই কনফার্ম হওয়ার জন্য হিয়ারিং হয়েছিল।
আচ্ছা, ওই যে ফর্মটা ফিল আপ করেছিল ও তাহলে বাপের বাড়ি ইয়েতে করেছিল?
হ্যাঁ, বাপের বাড়ির লিঙ্কেজ দিয়ে করেছে।
লিঙ্কে যে করেছিল। মানে উনি যে আজকে যে আসছিল এখানে, উনি তো ডেলিভারি মানে প্রেগনেন্ট মহিলা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
ওনার স্বামী বলছেন যে আজকে নাকি ডাক্তার সম্ভাব্য ডেট দিয়েছিল ডেলিভারি, এটা কি আপনি জানতেন?
হুম হুম হুম। না, আমি ওটা জানতাম না। আমাকে ওই যেদিনে নোটিশ ধরানো হচ্ছিলো সেদিনে বলছিল যে ডেলিভারি ডেট আছে। এবারে ডাক্তার এক্স্যাক্ট তো বলতে পারে না, এবারে বলেছে, এবারে সেই জন্য যে বলা হয়েছে, ওকে বলেছিলাম যে যদি অসুবিধা থাকে আমাকে জানাতে, তাহলে ডেটটা চেঞ্জ করা হবে।
ওরা জানায়নি?
সেটা বলা হয়েছিল। হ্যাঁ।
ওরা জানায়নি?
না, আমাকে জানায়নি, সেই সম্বন্ধে কিছু বলেনি আমাকে।
মানে এর জন্য, এদের জন্য তো একটা বিশেষ ব্যবস্থাও আছে যে এই এদেরকে বা আলাদা করে বাড়িতে গিয়ে করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা বললে আমরা বিডিও সাহেবের সাথে কথা বলে ব্যবস্থা করতাম।
সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, মানে আপনাকেও জানায়নি?
হ্যাঁ, না না না, আমার জানা
এটা কি বলেছিল যে আজকে যে 27 তারিখে নোটিশ ধরিয়েছেন বা 27 তারিখে ডেলিভারি ডেট ছিল, এটা বলা হয়েছিল পরিবার?
না না না, এখানে যে ডাক্তার বলেছে ডেলিভারি আছে, হতে পারে এই সপ্তাহে, এবারে না না না, এক্সাক্ট ডেট বলেনি।
কবে হবে বলেনি? আচ্ছা আচ্ছা, মানে এখন তাহলে আসছিলেন ওনারা?
হ্যাঁ, এসছিলেন, এই আর সাহেব আর যারা অফিসার তারা হিয়ারিং করেছে, হিয়ারিং হয়ে গেছে।
মানে নিচে যেই করা হয়েছে।
হ্যাঁ, নিজে যে করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস গোস্বামী, বিএলও, 149 নম্বর বুথ।
আজকে একটা দেখলাম যে গর্ভবতী মহিলা এখানে বসেছিলেন নিচে, আপনারা নিচে এসে সমস্ত কিছুটা করলেন, এটা কেন, মানে কি শুনেছেন?
হ্যাঁ, আজকের ওনার হিয়ারিং ডেট ছিল। আজকের উনি হিয়ারিং এসেছেন। উনি গর্ভবতী মা, উনি এক দুদিনের মধ্যেই ওনার বোধহয় ডেলিভারি হবে আর কি। তাই ওনার যাতে কষ্ট না হয় তাই জন্য আমরা ওনার কাছে এসেই হিয়ারিংটা নিলাম।
না, আর মূলত কিছুর জন্য আসছে ডাকা হয়, নোটিশ করা হয়েছিল এটা?
হ্যাঁ, ওনাকে ম্যাপিংয়ে, সেলফ ম্যাপিংয়ে ওনাকে পাওয়া যায়নি বা প্রোজেনি ম্যাপিংয়ে পাওয়া যায়নি ওনার, তাই জন্য নো ম্যাপিং হয়েছে। রিকোয়ার্ড ডকুমেন্ট উনি সাবমিট করেছেন, যা যা ডকুমেন্ট সাবমিট করেছেন আমরা ইলেকশন কমিশনের যা নির্দেশিকা আছে সেই নির্দেশিকা মেনে আমরা ওটা বিইওর কাছে ফরওয়ার্ড করব। ওনার যাতে কষ্ট না হয় তাই জন্য আমরা ওনার কাছে এসেই ওনার হিয়ারিংটা নিয়ে নিলাম।
হ্যাঁ, ওনার স্বামী যেটা বলছেন যে আজকে নাকি ডাক্তারবাবু বলেছেন যে সম্ভাব্য ডেলিভারি ডেট আজকে দিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্যই আমরা ওনাকে, উনি এখনই এসেছেন, আমরা সঙ্গে সঙ্গে ওনাকে ছেড়ে দিলাম, যাতে না না না, যাতে ওনার কোনো প্রবলেম না হয়।
ওনারা বসিয়ে রাখার নেই। ঠিক।